নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কিছু বলুন, কথা বলুন আজকে প্রেক্ষিতে।
আজকে হচ্ছে বিশ্ব রক্তদাতা দিবস, সেই উপলক্ষে এখানে আমরা একটা আয়োজন করেছি। যে গত বছর যে যে যেসব সংগঠন রক্তদান করেছিলেন, শিবির করেছিলেন, তাদেরকে আমরা সম্মান জানিয়েছি। এবং আজকে আমাদের যে যুগ্ম হয়েছেন মহেশ্বরী মহিলা সমিতি, ওনারা রক্ত রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আমরা সহযোগিতা ছিলাম Barak Valley Voluntary Blood Donors Forum. আমি বিশেষ করে যুব সমাজের কাছে বিনম্র আবেদন, রক্তটা শরীরে নষ্ট হতে না দিয়ে রক্তদান করুন। তিন মাস অন্তর অন্তর যদি রক্ত দান করি তাহলে তার হাই প্রেশার হবে না, হার্টের প্রবলেম হবে না, স্ট্রোক হবে না, চামড়ার কোনো সমস্যা হবে না, সর্বাবস্থায় নিজের লাভ। আজকে যেভাবে আমরা রক্ত দান করি এক শতাংশ, প্রয়োজন দশ শতাংশ, কিন্তু আমরা সবাই মিলে যদি রক্তটা দান করি সেই অভাবটা পূরণ হবে এবং একজনের রক্তে তিনজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে, তার চেয়ে বড় দান হয় না। সকলের কাছে বিনম্র আবেদন, প্রত্যেকটি পরিবার থেকে বেরিয়ে এসে রক্তদানে সামিল হোক।
ধন্যবাদ। দেখাচ্ছি কথা বল, আপনার নাম কি বলুন, কোথা থেকে এসছেন? বাহ বাহ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি রক্তদান করার জন্য। স্যার, আপনি কিছু বলবেন নাকি এই মুহূর্তে?
আহ, বিশেষ কি বলবো, আজকের এই শুভ দিনে আজকে তো আপনি দেখতেই পাচ্ছেন ওয়ার্ল্ড ব্লাড ডোনার্স ডে, বিশ্ব রক্তদাতা দিবস। আজকের দিনটা অ্যাকচুয়ালি রক্তদাতাদেরকে আমরা সংবর্ধনা দেব, এটাই মেন উদ্দেশ্য। এবং রক্তদাতার সঙ্গে সঙ্গে আরো নতুন কিছু রক্তদাতারা এখানে রক্তদান করতে এসেছেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের দিনটার জন্য শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি আজকের সিভিল হসপিটাল ব্লাড ব্যাংক এর তরফ থেকে আপনারা সবাই এখানে সহযোগিতা করার জন্য অশেষ কৃতজ্ঞ। স্বেচ্ছায় রক্তদাতা বলতে আমরা কাকে বুঝাই? যারা কোনো রোগীর প্রয়োজন ছাড়া, রোগীর ডাক ছাড়া যে কোনো সময় এসে নিজের ইচ্ছাতে রক্তদান করে রাখে, এরা পিওরলি ভলান্টারি ব্লাড ডোনার্স বা স্বেচ্ছায় রক্তদাতা। এর মধ্যে থেকে যারা হয়তো কোনো সময় ফোনের কলে আসে, ওরাও স্বেচ্ছায় ঠিক আছে, কিন্তু ওদের মধ্যে একটা পার্সেন্টেজ এমন বেরিয়ে আসে যারা কি করে কোনো স্বার্থ মনের মধ্যে লুকিয়ে রাখে ব্লাড ডোনেশন করে। যেমন ফেসবুকে পোস্ট করবে, না হয় পাড়ার অমুক দাদা বলেছেন, না দিলে অমুক খারাপ পেয়ে যাবে, ঠিক আছে চলো দিয়ে দেই, এরকম তো স্বেচ্ছায় রক্তদাতা এগিয়ে যাওয়া যাবে না। আজকে বিশটা ব্লাড যদি কালেকশন হয়, এই বিশটা বিশটার উপর নির্ভর করে আগামী তিন মাস যদি এক্সচেঞ্জ প্রথা চলে থাকে, তখন আমরা কি করি, আমরা কাউকে ফ্রি দিতে পারছি না, আমরা জাস্ট এক্সচেঞ্জ সিস্টেমই ব্লাড দিচ্ছি। আমরা চাইবো যে আপনারা এই বিশটার উপর নির্ভর করে আরো যদি বিশটা বিশটা করে স্বেচ্ছায় দান করে থাকেন, একটা সময় আসবে আমরা ফ্রিতে রক্ত আপনাদেরকে দিতে পারবো।
ধন্যবাদ আপনার এই পরামর্শের জন্য।
শঙ্কর, তোমার কি মনে হয় এই মুহূর্তে কিরম লাগে?
হ্যাঁ, আমি রক্তদান করলাম, এটা আবার কততম সেটা হিসাব রাখি না। তো আজকে যেহেতু হাইলাকান্দি শহরের আমাদের আমাদের দিদিরা, মায়েরা, যারা আমাদের মহেশ্বরী মহিলা সমিতি, আমাদের যে আমাদের মারোয়ারি সমাজের মহিলারা প্রথমবারের মতো এই রক্তদান শিবিরের আয়োজন করেছে, সেটা অনেক বড় ব্যাপার, আমাদের শেখার ব্যাপার। এবং আমাদের দিদিরা রক্তদান করেছেন, আমাদের আন্টিরা রক্তদান করেছেন, তাই জন্য আমিও করলাম। এবং রক্তদানের কোনো সংজ্ঞা হয় না, রক্তদান মহৎ দান। আমরা সকলেই ভালো থাকবো রক্তদান করলে। এবং হাইলাকান্দি আমাদের এসকেরা ব্লাড সেন্টার যেটা আছে, সেখানে প্রতিনিয়ত আমাদের থ্যালাসেমিয়া রোগীদের মানে রক্ত দেওয়া হয়। সেক্ষেত্রে আমাদের রক্তের দান আপনাদের প্রত্যেকের করা উচিত বলে মনে হয়।
ধন্যবাদ।
আপনাকে।
নাম বলুন। বাবা, হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি রক্তদানের জন্য। হ্যাঁ, সদানন্দ ভট্টাচার্য কিছু কথা বলবেন এই মুহূর্তে? দাঁড়িয়ে রয়েছেন রক্তদান শিবিরে এবং পাশে রয়েছেন সুদর্শন ভট্টাচার্য রয়েছেন এবং আমার দাদা রয়েছেন, আপনি বলুন।
দেখুন, রক্তদাতা দিবস আজকে। তো আমাদের যে অ্যাওয়ারনেস এখনো সেই সচেতনতাটুকু ঠিক জাগিয়ে ওঠেনি। মিজোরামের মতো রাজ্যে আমরা দেখেছি যে প্রায় চৌরানব্বই শতাংশ মানুষের রক্ত ভলান্টারি দান করেন এবং সেই রক্ত থেকেই অপারেশন হয়। আমাদের আসামেও এ ধরনের সচেতনতা আসা উচিত, যাতে মানুষের রক্তের অভাবে মৃত্যু না হয় এবং যখন প্রয়োজনের সময় আমরা এদের রক্ত পাই।
ধন্যবাদ। আমি চলে যাচ্ছি সুদর্শন ভট্টাচার্যের কাছে।
আজকে বিশ্ব রক্তদাতা দিবস। এই দিবসকে কেন্দ্র করে শুধু হাইলাকান্দি নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এবং এই যে বিভিন্ন রাষ্ট্রেও এটি উদযাপিত হচ্ছে। আমরা যে হাইলাকান্দিতে আছি সেখানে প্রায় পঁচিশ বছরের উপর সময় ধরে রক্তদান এখানে শুরু হয়েছে এবং যে হাইলাকান্দির মানুষ রক্তদান বিষয় সম্পর্কে সচেতন আছে এবং যেখানেই রক্তদানের আয়োজন করা হয় অনেকেই এসে সাড়া দেয়, যাতে অন্য মানুষকে বাঁচানোর জন্য যে সামাজিক একটা তাগিদ আছে, যে সেই তাগিদটা দেখায়। এবং আমরা এটা বলতে চাই, হাইলাকান্দি ছোট্ট জায়গা হলেও তার মানসিকতা অনেক এগিয়ে আছে এবং এই এগিয়ে থাকাটাই যেন টিকে থাকে, সেটাই আমরা চাই জনগণের মধ্যে। ধন্যবাদ।
স্যার, আপনি বলুন কিছু এই মুহূর্তে।
আজকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, হ্যাঁ, এটা সমগ্র বিশ্বব্যাপী আজকের দিনে মানে হচ্ছে এবং আমাদের রক্তদান অত্যন্ত দরকার, কেননা মুমূর্ষু রোগীর জন্য রক্তদান দরকার। তারপর প্রতিদিন আমাদের দুর্ঘটনা ঘটতেছে, যার জন্য প্রতি মুহূর্তে আমাদের রক্তের প্রয়োজন এবং আমরা চাই যে সবাই আসুক, একসাথে সমবেত হয়ে রক্তদান শিবিরে যোগদান করুক এবং এই রক্তদান ভয়ের কিছু নয়, এটা তিন মাস পরে আবার হ্যাঁ, পরিপূর্ণ হয়ে যায়, আবার আবার রক্তদান করতে পারবে তিন মাস পরে।
ধন্যবাদ।